হ্যালো বন্ধুরা, Mampaglir Daily Vlogs-এ বিজয় রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মুখে দাগগুলোর জন্য আমার খুব মন খারাপ করছে, কবে এই দাগগুলো ভালো হবে জানি না, ওর জন্য একটু মন টন খারাপ করছে, নাহলে আর কিছু নয়। তাই যাই হোক, ওইসব কথা বাদ দিই। আজকে রান্না করব খামালু দিয়ে, আলু দিয়ে আর মটরশুঁটি বড়ি দিয়ে একটা তরকারি করবো, নিরামিষ তরকারি। কারণ কালকে সরস্বতী পুজো, আজকে তাই নিরামিষ করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। রান্না শুরু করা যাক। বন্ধুরা, এই খামটা বাজার থেকে কিনে নিয়ে এসেছে। আমরা খাম বলি, তোমরা কি বলো একটু কমেন্ট করে ঠিক জানাবে আমাকে, নাহলে আমি জানতে পারবো না। এই খাম দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি আর বড়ি করে তরকারি করব। আর এদিকে বিম কড়াই আর ওলকপি করে ভাজা করব। এই যে আনাজটা কেটে নিই, কেটে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আনাজগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। খামালু কাটা হচ্ছে, খামালু তো ঠস ঠস করে ভেঙে যাচ্ছে, এক পাশে কাটতে গেলে আরেক পাশে ছেড়ে যাচ্ছে। সব কাটা হয়ে গেছে। এদিকে বান্না বাটা হয়ে গেছে, আদা, ধনে জিরে বাটা আর টমেটো সব বাটা হয়েছে, কাটা হয়ে গেছে। এবারে উনুনটা ধুয়ে দেবো। বন্ধুরা, জোড়া পাকা উনানে রান্না করছি, নাড়া জাল দিয়ে। কতটা ভিডিও দেখাতে পারবো বলতে পারছি না। হ্যাঁ, কড়া বসে দিয়েছি, এবারে বড়িটাকে ভেজে নেবো। তেল দিয়ে বড়িটাকে ভেজে নেবো। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আলুগুলো ভেজে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়ার মধ্যে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে আলুগুলো লাল করে ভেজে নেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে একটা পাত্র দিয়ে ঢেকে দিয়ে দেবো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেছে লাল করে, এবারে খামালুটা ভেজে নেবো। বন্ধুরা, খামালুটা ভাজা হয়ে গেছে, এবারে ঢেলে নেবো। কড়া বসে দিয়ে তেল দিয়ে দেবো পরিমাণ মতো, কালো জিরে, কাঁচা পাকা লঙ্কা, আদা বাটা, অল্প নুন দিয়ে দেবো। অল্প ছিটকে আদাটা না ছিটকানোর জন্য তো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেবো। আদাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে টমেটোটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছে অল্প করে লঙ্কা গুঁড়ো দিলাম। এবারে জিরে আর ধনে বাটা, কাজু আর চাল মগজ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। মশলাটা যাতে না পুড়ে যায় অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। মশলা গা থেকে কি সুন্দর তেল ছাড়ছে দেখুন। এবারে মটরশুঁটিটা দিয়ে দেবো। মটরশুঁটিটা হালকা ভাজা হবে, মশলাটার সঙ্গে কষা হয়ে যাবে। মশলার সঙ্গে মটরশুঁটিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর খামটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেবো। আলু, খামালু, মটরশুঁটিটা একদম মশলার সঙ্গে ভালো করে কষে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। আর বেশি জল দেবো না, যেহেতু খামালু আর আলুটা সিদ্ধ করা আছে। আর জলটা গরম হয়ে গেলে বড়ি, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে, এবারে বড়িগুলো দিয়ে দেবো।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে বড়ি আর একটু খাম বাকি আছে, সিদ্ধ হয়ে গেলে আবার নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, তরকারিটা কত সুন্দর ফুটছে দেখুন। যেহেতু নিরামিষ তরকারি, বেশি লঙ্কা দিইনি, কম লঙ্কা দিয়েছি। এই ভিডিওটা এবারে তরকারিটা নামিয়ে নেব। আর তরকারি রসা আর জুস মারবো না, এবারে ঢেলে নেবো তরকারিটা। হয়তো বড়ি আছে আর খামার আছে, রসাটা বসিয়ে যাবে। তরকারিটা রেডি হয়ে গেছে, খামালু তরকারি, খামের তরকারিটা। ভিডিওটা এই পর্যন্ত, পরে ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।